হেমাঙ্গম হরিকীর্তন মহোৎসবমতিং সরস্বতীং সত্তমম সৌম্যম শাস্ত্রবিদম রসজ্ঞমমলম মাধুর্যমুগ্ধাশয়ম শ্রীবিদ্যুৎ রমণাক্ষ কুঞ্জ সদনী সেবাপরাম সদ্গুণাম বন্দে বিষ্ণুপদম বরেণ্য রসিকানন্দম বনাখ্যাং গুরুম। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আজ আমরা শ্রীমদ্ ভগবদ গীতার ষষ্ঠ অধ্যায়ে ছেচল্লিশ শ্লোকটি পড়ব। তপস্বিভ্য অধিক যোগী জ্ঞানীভ্যোপি মতোধিক কর্মীভ্যশ্চ অধিক যোগী তস্মাৎ যোগী ভব অর্জুন। হে অর্জুন, তপস্বিভ্য অধিক যোগী, তপস্বীগণ অপেক্ষা যোগী শ্রেষ্ঠ, অধিক শ্রেষ্ঠ। জ্ঞানীভ্যোপি মতোধিক, জ্ঞানীগণ অপেক্ষা যোগী শ্রেষ্ঠ। কর্মীভ্যশ্চ অধিক যোগী, কর্মীগণ অপেক্ষা যোগী শ্রেষ্ঠ। তস্মাৎ যোগী ভব অর্জুন, সেই জন্য হে অর্জুন তুমি যোগী হও। যোগীগণ, জ্ঞানীগণ, তপস্বীগণ, তাহলে এই যে তপস্বী, তাদের থেকে যোগী শ্রেষ্ঠ। তপস্যা নানা প্রকার, তপস্যা নচ্ছন্দস নৈব জলাগ্নি সূর্যই, কত তপস্যার কথা বলা আছে। কেউ বা বেদ অধ্যয়ন করে জ্ঞান লাভ করছে, তপস্যা। কেউ বা শীতের দিনে গলা পর্যন্ত জলে ডুবিয়ে মাঘ মাসের শীতে সেখানে তপস্যা করছে, তপস্যা। কেউ বা এই জ্যৈষ্ঠ মাসের রৌদ্রের মধ্যে ফাঁকা জায়গায় দাঁড়িয়ে, আকাশের তলে দাঁড়িয়ে তপস্যা করছে, সেটাও তপস্যা।
তাহলে নচ্ছন্দসা নৈব জলাগ্নি সূর্যই, এই যে তপস্যাগুলি করছে, কঠোর তপস্যা, এগুলি থেকে যোগী শ্রেষ্ঠ। জ্ঞানী, বিভিন্ন রকম শাস্ত্র জ্ঞানে সে পারদর্শী। জগতে জ্ঞানী মানুষের অভাব নেই, নানাবিধ জ্ঞানে বিভূষিত। যে যে পথে আছে, যে যেদিক থেকে হোক জ্ঞান লাভ করেছে। যেমন আধ্যাত্মিকতার দিক দিয়ে শাস্ত্র জ্ঞান, বিবিধ শাস্ত্র জ্ঞান লাভ করেছে জ্ঞানচর্চার দ্বারা। অর্জুনকে বলছেন, অর্জুন, এই জ্ঞানীগণ অপেক্ষা যোগী শ্রেষ্ঠ। কর্মীভ্যস্য অধিক যোগী, কর্মীগণ কর্ম করে তারা নানাবিধ পুণ্য কর্ম করে তারা পুণ্য লাভ করছে, শুভ কর্ম করে, পরহিতকর কর্ম করে তারা পুণ্য লাভ করছে। এই পুণ্য লাভ করতে গিয়ে তারা কি করছে? গো সেবা করছে, গো সেবা করছে, রাস্তাঘাট তৈরি করে দিচ্ছে, নলকূপ খনন করে দিচ্ছে, সামাজিক কার্য, মানুষের পরহিতকর কার্য সমাজে। বলছেন এই কর্মীগণ অপেক্ষা যোগী শ্রেষ্ঠ। তস্মাৎ যোগী ভব অর্জুন, সেই জন্য তুমি যোগী হও। আগেই বলে রাখি একটা কথা, যে আমার এই ভিডিও যারা অনুসরণ করছেন, যারা দেখছেন, তারা জানবেন যে ভিডিওটার লক্ষ্য হচ্ছে কোনো গুণী পণ্ডিত ব্যক্তিদের জন্য নয়। তারা এটা উপেক্ষাও করতে পারেন, আমার পক্ষে কোনো অসুবিধা নেই। তবে যারা সাধারণ ব্যক্তি, যারা একটু চেষ্টা করেন বা গীতা বোঝেন না বা বুঝতে চেষ্টা করেও ব্যর্থ হন, তারা যদি একবার অনুসরণ করার চেষ্টা করেন, তাহলে মনে করব এটা কিছু না কিছু কাজ হলো। তো এই যে এই যোগীগণ অর্জুনকে যোগী হতে বলছেন, আমরাও এখানে পড়ে মনে করি তাহলে যোগী হতে হবে। কিন্তু ভগবান এখানেই শেষ কথা বলেননি। শেষ কথা কোথায় বলছেন? যে যোগী নাম অপি সর্বেষাম মদগতেন অন্তরাত্মনা।
যোগিনামপি সর্বেষাম মদগতেন অন্তরাত্মনা শ্রদ্ধাবান ভজতে যো মাং সমে যুক্ততম মত। হে অর্জুন, এই যে যোগিনামপি সর্বেষাম, এই যোগীগণ সকল যোগীগণের মধ্যে মদগতেন অন্তরাত্মনা, মদগতেন অন্তরাত্মনা, যারা অন্তরাত্মা দ্বারা আমাকে নিরন্তর ভজনা করে, মদগতেন অন্তরাত্মনা। শ্রদ্ধাবান ভজতে যোমাং, শ্রদ্ধালু হয়ে যে আমাকে ভজনা করে, সমে যুক্ততম মত, আমার মত সেই অন্তিমে পরম শ্রেষ্ঠ পথ, সেই যোগী আমার সঙ্গে যোগযুক্ত হয়। এই যোগী নাম বহু বচনান্ত শব্দ, যোগী নাম। এই যোগীগণের মধ্যে, কোন যোগীগণের মধ্যে? এই যে তপস্বীগণ, জ্ঞানীগণ, কর্মীগণ, এইসব যোগীগণের মধ্যে মদগতেন অন্তরাত্মনা, যারা এই অন্তরাত্মা আমাতে যোগযুক্ত হয়েছেন, যাদের অন্তরাত্মা আমার সঙ্গে যোগযুক্ত। আচ্ছা, ভগবান মদগত চিত্ত, অর্থাৎ ভগবানের মন প্রাণ যারা সংযোগ করেছে, এরা কারা? এরা জ্ঞানী নয়, এরা কর্মী নয়, এরা তপস্বী নয়, এরা হচ্ছে ভক্ত। এই যোগীনাম অপি সর্বেষাম, এইসব যোগীগণের মধ্যে তপস্বী, তপস্বী, কর্মী, জ্ঞানী, এইসব যোগীগণের মধ্যে মদগতেন অন্তরাত্মনা, কেউ যদি আমাগত চিত্ত হয়, আমাতে মন প্রাণ সমর্পণ করে, শ্রদ্ধাবান ভজতে যোমাং, এই যে শ্রদ্ধাবান ভজতে যোমাং, শ্রদ্ধালু হয়ে যে আমার ভজনা করে, সবে যুক্ততম মত। এখন শ্রদ্ধা হয়ে যারা ভজনা করে, কেন আমাদের কি শ্রদ্ধার অভাব আছে নাকি? আমরা ভগবানের কাছে যাই, আমরা সেখানে গিয়ে একবারে মাথা মাটিতে রেখে প্রণাম করি, কেউ বা সাষ্টাঙ্গে প্রণাম করি, মাটিতে শুয়ে পড়ে প্রণাম করি, কেউ বা ভক্ত দেখলে হাত জোড় করি।
কেউ বা অনেক ফল মূল মিষ্টান্ন আদি নিয়ে হাজির হই, এবং আমরা যতক্ষণ সেখানে থাকি ততক্ষণ একেবারে ভাবে গদগদ হয়ে থাকি। ভগবানের কত না ভগবানকে ভালোবাসি, এটা আমাদের ভাবনা থাকে। এইরকম আমরা বাইরে থেকে দেখি। এই যে সেবাটি আমরা করি, ভগবানকে নৈবেদ্য নিবেদন করি, ধূপ দীপ আদি দান করি, যাই করি না কেন, যেভাবে ভগবানের সেবা করি না কেন, এ তো সেবা করি। সুতরাং আমরা নিঃসন্দেহে তার সঙ্গে যোগযুক্ত হব, কারণ আমরা তো এগুলো করছি প্রতিদিন। আমরা ঠাকুরকে ফল মিষ্টান্ন আদি দিচ্ছি, কত কি দামি দামি পয়সা থাকলে কিনে এনে দিচ্ছি, তাহলে এগুলোর দ্বারা আমাদের কেন হবে না? আমরা তো এগুলির দ্বারাই সিদ্ধি লাভ করবো, এখানেই তো আমরা আমাদের প্রাপ্তি ঘটবে। বলে হ্যাঁ, তা ঘটবে, এটা তোমার ঘটবে, এটা তোমার বিশ্বাস। কিন্তু এই গীতার কথা যখনই আমরা একটু ভালো করে যখন আলোচনা করতে যাচ্ছি, তখন আছে এখানে দুটো কথা আছে, শ্রদ্ধাবান ভজাতে, শ্রদ্ধাবান ভজাতে যা যো মাং। তাহলে আমরা যে ভজ, আমরা যেভাবে শ্রদ্ধা দেখাচ্ছি ভগবানকে, শ্রদ্ধার অর্থ কি? শ্রদ্ধা শব্দের অর্থ কি? তো আমাদের বৈষ্ণব দর্শনে শ্রদ্ধা শব্দের অর্থ আমরা পেয়েছি এটাই যে শ্রদ্ধা শব্দে বিশ্বাস কহে সুদৃঢ় নিশ্চয়। শ্রদ্ধা শব্দে বিশ্বাস কহে সুদৃঢ় নিশ্চয়। শ্রদ্ধা শব্দের অর্থ বিশ্বাস। আমি খুব শ্রদ্ধা করি, আমি কাউকে খুব শ্রদ্ধা করি, কিন্তু বিশ্বাস করি না, হলো না, শ্রদ্ধা হলো না। শ্রদ্ধা অর্থাৎ বিশ্বাস। আমি ভগবানকে খুব শ্রদ্ধালু চিত্তে ভগবানের কাছে যাই, কিন্তু ভগবান আছেন এটা বিশ্বাস করি না, হলো না, শ্রদ্ধা হলো না। এটা একটা আবেগ হলো, একটা ব্যবহারিক সম্মান হতে পারে, আবেগ হতে পারে, ব্যবহারিক সম্মান হতে পারে, কিন্তু শ্রদ্ধা নয়। শ্রদ্ধা শব্দটার অপপ্রয়োগ করলে হবে না। শ্রদ্ধা শব্দে বিশ্বাস কহে সুদৃঢ় নিশ্চয়, কৃষ্ণ ভক্তি কইলে সর্বকর্মকৃত হয়। ভগবানেতে ভক্তি করলে সমস্ত কর্ম, সমস্ত কর্মের ফল পাওয়া যাবে ভগবানেতে ভক্তি করলে। আমরা যে কর্মফল বলি না, প্রত্যেক কর্মের জন্য ফল অপেক্ষা করছে, কর্মফল। কর্ম করলেই মানুষ অবিদ্যার কবলে পড়ে মানুষ নিত্য বাসনা করছে, বাসনা পূরণের জন্য কর্ম করছে। কর্ম করলে কর্মফল সংগ্রহ হচ্ছে, আর কর্মফল সংগ্রহ হলে কর্মফলের দ্বারা কর্মবিপাকে গতাগতি। এই কর্মফলের দ্বারা আমরা দেহ থেকে দেহান্তরে ঘুরে বেড়াচ্ছি, এই কর্মফল দায়ী।
সুতরাং শ্রদ্ধা শব্দে বিশ্বাস। কোনো ভাগ্যে কোনো জীবের শ্রদ্ধা যদি হয়, কোনো ভাগ্যবান ব্যক্তির ভগবানেতে বিশ্বাস হয়, যেভাবে হোক, সৎসঙ্গ প্রভাবে হোক, যেভাবে হোক, তার পূর্ব জীবনে সুকৃতি বশে হোক, ভগবানেতে তার বিশ্বাস হয়। আমাদের এই বিশ্বাস, বিশ্বাস এবং সৎসঙ্গ এই দুটি কিন্তু শব্দ ওতপ্রোতভাবে বিজড়িত, বিতর্কের জায়গা নয়। শ্রদ্ধা এবং সৎসঙ্গ এই দুটির সঙ্গে বিশেষ সম্বন্ধযুক্ত, ওতপ্রোতভাবে বিজড়িত, এই দুটি যুগপৎ হওয়া প্রয়োজন। সৎসঙ্গে বিশ্বাস, বিশ্বাসের দ্বারা সৎসঙ্গ। আমি যদি ভাবি এই লোকটার কাছে গেলে কিচ্ছু পাওয়া যাবে না, হলো না, সৎসঙ্গ হলো না। আগে বিশ্বাস যে কিছু না কিছু পাওয়া যাবে, তাই সৎসঙ্গ। এই সৎসঙ্গে এলেই কি হবে না, শ্রবণ কীর্তন হবে, ভগবানের কথা। তাই ভগবানের কাছে আমরা সব নিবেদন করছি, কিন্তু আমাদের মধ্যে যেটা নেই সেটা কি বলুন তো? সেটা হচ্ছে শ্রদ্ধা। শ্রদ্ধা অর্থাৎ বিশ্বাস নেই। আর ভগবান বলছেন শ্রদ্ধাবান ভজতে, যে শ্রদ্ধালু হয়ে আমার ভজাতে মানে কি? হরি হরি কৃষ্ণ কৃষ্ণ করলাম, বা রাম রাম করলাম, রামকৃষ্ণ রামকৃষ্ণ করলাম, চৈতন্য চৈতন্য করলাম, এটাই কি ভজন নাকি? শ্রদ্ধাবান ভজতে, ভজতে অর্থাৎ ভজ ধাতু সেবায়াম ভজতে, ভজ ধাতু সেবা অর্থে অর্থাৎ ভজতে, ভজতে ভজন অর্থাৎ সেবা, সেবা। এই সেবার দ্বারা কি হয় না, সেব্যের প্রতিবিধান হয়। সেবা মানে কি? আমি তোমার জন্য অনেক কিছু জোগাড় করেছি, অনেক কিছু এক জায়গায় করে দিলাম, কিন্তু যা দিলাম তাতে তোমার প্রীতি উৎপন্ন হলো না, হলো না, ভজন সেবা হলো না। সেবার উদ্দেশ্য হচ্ছে যে যে নিয়ম মাফিক সেবা করলাম ঠিক আছে, কিন্তু সেবার উদ্দেশ্য হচ্ছে সেব্যের প্রতিবিধান। তুমি সুখী হও, তস্মিন তুষ্টে জগৎ তুষ্ট, প্রণীতে প্রণীতং জগৎ। তুমি সুখী হলে জগৎ সুখী হবে, এই ভাবনা। হে প্রভু তুমি সুখী হও, এই হচ্ছে সেবা। শ্রদ্ধাবান ভজতে, বিশ্বাস থাকবে মনেতে, হে প্রভু আমার এই নিবেদিত দ্রব্য, আমার এই পাদ্যবর্ঘ আসমন, আমার যে তোমার চরণে সচন্দন তুলসী দান করছি, সচন্দন পুষ্প দান করছি, তোমাকে নৈবেদ্য নিবেদন করছি, নানাবিধ ফলমূলে তোমাকে সেবা করছি, আমার অন্তরে বিশ্বাস যে তুমি সুখী হবে।
এটা পেয়ে তুমি সুখী হবে, এই দৃঢ় বিশ্বাস, শ্রদ্ধা শব্দে বিশ্বাস, এই দৃঢ় বিশ্বাস চাই অন্তরে যে প্রভু তুমি নিশ্চয়ই সুখী হবে, তুমি সুখী হও। ভজতে সেবা, শ্রদ্ধালু হয়ে যে আমাকে সেবা করে, অর্থাৎ আমাকে সুখী করবার বাসনায় যে সেবা করে, তারই হচ্ছে শ্রদ্ধালু হয়ে সেবা করা। সে মনে করে আমি যা দিচ্ছি, আমি যা সেবা করছি, প্রভু তুমি নিশ্চয়ই সুখী হবে, এটা আমার অন্তরের বিশ্বাস। এইবার আমার বিশ্বাস তুমি সুখী হবে কিনা সেটা তোমার করুণার উপরে নির্ভর করছে। তুমি আপ্তকাম, তুমি পূর্ণকাম, কি দিয়ে তোমাকে সুখী করা যায়? জগতের কিছু দিয়েই সুখী করা যায় না। আমার অনন্ত সম্পদ, বিষয় বৈভব, স্বজনকেই সুখী করা যায় না। দুটো ছেলে থাকলে, চারটে ছেলে থাকলে, এর এই বাড়িটা দিলাম, ওই বাড়ি দিলাম, ওই বাড়ি দিলাম, প্রত্যেক ছেলেরা বলবে দাদ ওই ওই বাবা ওকে ভালো বাড়ি দিয়েছে, ওকে অনেক টাকা দিয়েছে, ওকে পয়সা দিয়েছে। কাউকে সুখী করা যায় না, জগতের কাউকে সেবা করে সুখী করা যায় না গো। আপাত সুখী হয়, কিন্তু ভগবান বলছেন যে আমি তোমার এই সুখময় সেবার জন্য আমি অপেক্ষা করছি। কেমন জানেন তো, আমার ক্ষুদ্র সেবায় কেমন প্রভু সুখী হন, কথাটি জানা দরকার। যেমন বাবা গায়ে তেল মাখছে আর ছোট্ট শিশু তার দাঁড়িয়ে আছে নিচে, বাবা তো অনেক দূর উঁচুতে, বাবার পিঠে হাত পাবে কেন? বাবার পিঠে তেল, বাবা কি, ছেলে কি করছে, ওই তেলের পাত্র থেকে হাত তুলে নিয়ে হাত বাড়াচ্ছে, বাবার গায়ে মাখাবে। বাবা তখন ঘা পিঠটা নিচু করে দিয়েছে ছেলের কাছে। একটুখানি তেল বাবার পিঠে লেগেছে কি না লেগেছে, বাবা এই আনন্দেই একেবারে অজ্ঞান যে ছেলে আমার গায়ে তেল মাখিয়ে দিয়েছে। আসলে তেল লেগেছে কিনা প্রশ্ন সেটা নয়, প্রশ্ন হচ্ছে আন্তরিকতা, ছেলে আমায় তেল মাখিয়ে দিয়েছে, এই আন্তরিকতার প্রশ্ন। শিশুর অন্তরে আন্তরিকতা আছে যে বাবার পিঠে তেল মাখলে বাবা খুব আনন্দ হবে, বাবা খুব খুশি হবে। আমাদের এরকম সরল শুদ্ধ চিত্তে প্রভু এই পৃথিবীতে তোমার কিচ্ছু অভাব নেই, অনন্ত বিশ্ব ব্রহ্মাণ্ডে তোমার কোনো অভাব নেই, তুমি কেন আমার সামান্য জিনিসের উপর নির্ভর করবে? অনন্ত বিশ্ব ব্রহ্মাণ্ড তোমার। তাই তোমাকে আমি বলছি, তোমাকে নিবেদন করছি, প্রার্থনা করছি, তুমি প্রসন্ন চিত্তে আমার এই ক্ষুদ্র নিবেদন গ্রহণ করো। সেবা, সেবা, যদি তুকি তুমি সুখী হও, আমার অন্তরে বিশ্বাস তুমি নিশ্চয়ই সুখী হবে। সেবা, সেব্যের প্রীতিবিধান না হলে সেখানে সেবার কোনো সেবা কর্ম হয়ে যাবে। সেব্যের প্রীতিবিধান আমার অন্তরে ভাব সেবা, অন্তরে ভাবনা থাকবে যে আমার প্রেমাস্পদ, আমার সেব্য, সে সুখী হবে। আমি প্রেমাস্পদকে সুখী করব, আমি আমার সেব্যকে সুখী করব। এই দিব্য বাসনা অন্তরে জাগ্রত হলে তবেই আমার সেবার সার্থকতা। ভগবান বলছেন এই দিব্য বাসনা যার চিত্তে জাগ্রত হয় সেই একমাত্র সমে যুক্ততম মত, সমে যুক্ততম মত। সেই বলছেন যুক্ততম, অর্থাৎ যত আমার সঙ্গে যোগযুক্ত আছে, যারা শ্রেষ্ঠ, শ্রেষ্ঠতম তারা। এটাই হচ্ছে আমার অভিমত, এইটাই আমার মনে হয়। ভগবান বলছেন এটাই হচ্ছে শ্রেষ্ঠ। সুতরাং শুধু সেবা করলে হবে না, শুধু শ্লোকটা পড়ে ওই যে বলেছেন শ্রদ্ধাবান ভজাতে যেমন আহা হা করে হাত জোড় করে চোখের জল ফেলে একাকার করে দিলে হবে না। আন্তরিকতা চাই, সেবা যেন অন্তরকে স্পর্শ করে, সাজিয়ে গুজিয়ে সেবার পরিপাটি চাই। প্রভু আত্মবৎ সেবা, আমি যা খেতে পারি না তা তোমাকে দেব কি করে? এই জিনিসটা অত্যন্ত তিক্ত, অত্যন্ত কষায়, এটা গ্রহণের অযোগ্য হয়ে গেছে, এটা তোমাকে কি করে দেব? তোমাকে এমন কিছু দেব যা পেয়ে যেন তুমি তৃপ্ত হও প্রভু। এই যে তোমাকে সুখী করবার প্রবৃত্তি, জগৎ সংসারে ভগবানকে সুখী করবার, তস্মিন তুষ্টে জগৎ তুষ্ট, যাকে সুখী করলে জগৎ পরিতুষ্ট হয় তাকেই সুখী করো, তোমার বলে কিছু থাকবে না। রাজার যে রাজ্যপাট যেন নাটুয়ার নাট, দেখিতে দেখিতে কিছু নাই। রাজা রাজ্যপাট যেন নাটুয়ার নাট। পরীক্ষিত রাজা ছিলেন, সব ছেড়ে দিয়ে তাকে গঙ্গা তীরে গিয়ে বসতে হলো। কেন? কিন্তু গঙ্গা তীরে বসে তার কি লাভ হয়েছে? পরীক্ষিতকে কেমন সম্মান করছেন ঋষিরা। রাজা পরীক্ষিতকে মহারাজ বলছেন। কেন? কেন মহারাজ বলছেন? হে পরীক্ষিত, জগতের মানুষ রাজা হলে ভগবানের কাছে যেতে পারে না, মহারাজ ভগবানের কাছে যেতে পারে। কেন? রাজার কাছে এক জীবনের সম্পদ থাকে, টাকা পয়সা, রাজ্য পাট, সব এক জীবনের সম্পদ। জীবন চলে গেলে আর তার সঙ্গে থাকে না। মহারাজ রাজা পরীক্ষিত সব ত্যাগ করে গঙ্গা তীরে গিয়ে বসেছেন। বসে তিনি আজ মহারাজ হয়েছেন। কেন? না এমন সম্পদ তিনি সংগ্রহ করেছেন, সেটা হচ্ছে কৃষ্ণ প্রেম সম্পত্তি। যে প্রেম ইহজীবনে পরজীবনে অনন্ত জীবনে জন্ম জন্মান্তরে আমার সঙ্গী হয়, এমন যে সম্পদ পরীক্ষিত মহারাজ লাভ করেছে তার নাম প্রেম সম্পদ।
প্রেম ধন বিনা ব্যর্থ দরিদ্র জীবন। হ্যাঁ, কারো কাছে কাজ করলে কি পাওয়া যায়? অর্থ পাওয়া যায়, টাকা পয়সা পাওয়া যায়। যে তোমার কাছে আমি কাজ করলাম, বিনিময়ে তুমি আমাকে অর্থ দেবে, এটাই তো কথা। তো ধনী যিনি, ধনীর দুলাল, তিনি গিয়ে কি বলছেন যে আমার অনেক অর্থ আছে প্রভু, অনেক অর্থ আছে প্রভু, তবু আমি তোমার কাছে দাসত্ব করে করতে এসেছি। হে গুরুদেব, তোমার চরণে দাসত্ব করতে এসেছি। কেন, কি জন্য, বিনিময়ে কি পাবো? আমি বিনা পয়সায় আমি দাসত্ব করব না। আমি কি চাই? বলছেন প্রেম ধন বিনা ব্যর্থ দরিদ্র জীবন। শত অর্থ থাকলেও আমি দরিদ্র, কারণ আমার জন্মান্তরের সম্পদ আমার কাছে নেই। কদিনের জন্য এই জীবন, তার সম্পদ আছে। তাই প্রেমধন বিনা ব্যর্থ দরিদ্র জীবন, দাস করি বেতন মোরে দেহ প্রেমধন। যদি কিছু দিতে হয় তুমি আমাকে এমন কিছু দাও যা ইহকাল পরকাল অনন্তকাল আমার সঙ্গে থাকে, সে হচ্ছে প্রেম সম্পদ। ঠাকুর রামকৃষ্ণ কি বলেছেন বলুন? আমাকে শুদ্ধা ভক্তি দে মা। কই তিনি তো ধন চাইতে পারতেন, সম্পদ চাইতে পারতেন। মহাপ্রভু কি বলেছেন? নো ধনাম নো জনাম নো সুন্দরীং কবিতাম বা জগদীশ কাময়ে মম জন্মনি জন্মনীশ্বরে ভবতাৎ ভক্তি রহিত কিতই। ধন জনোয়ার কবিতা সুন্দরী বলিব না চাহি দেহ সুখ করি, জন্মে জন্মে দেহ ওহে গৌর হরি, অহৈতুকি ভক্তি চরণে তোমার। অহৈতুকি ভক্তি, কারণ কি? ভক্তিরে বৈনাং নয়তি, ভক্তিরে বৈনাং দর্শয়তি, ভক্তিরেব ভূয়সী ভক্তিবশ পুরুষ। ভক্তি, এই ভক্তি জীবনে প্রয়োজন। তুমি সুখী হও, এই প্রবৃত্তি যার অন্তরে আছে তার অন্তরে ভক্তিতে পরিপূর্ণ। তুমি সুখী না হলে তুমি সুখী হবে না। আমি সেবা করতে হয় তাই তোমাকে দায় সারা সেবা করলাম, এটা সেবা হলো না। নিয়ম রক্ষা করাটা সেবা হয় না। সেবা হচ্ছে তুমি সুখী হও, সেব্যের প্রতিবিধান। এই কোথায় আছে এ কথা? যুক্ততম সমে যুক্ত ভজতে, কুরুক্ষেত্রে দাঁড়িয়ে কথা ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন কেন? অর্জুন, আমি তোমার সখা, আমাকে সহজেই তুমি পেয়েছো, কিন্তু আমার দিব্য স্বরূপে যখন এই কুরুক্ষেত্রে যুদ্ধ শেষ হয়ে যাবে, এই ধরনীর প্রেক্ষাপট হতে তোমাকে বিদায় নিতে হবে, তোমাকে তো আমার কাছেই যেতে হবে। আর আমার কাছে যেতে গেলে কি হবে জানো? আমার কাছে যেতে গেলে তোমাকে আমার চরণে ভক্তি লাভ করতে হবে।
ভক্তিরেবৈনং নয়তি, ভক্তি আমার কাছে নিয়ে যাবে, ভক্তি আমাকে দর্শয়তি, ভক্তি আমাকে দর্শন করাবে। অর্থাৎ অর্জুন, এই কুরুক্ষেত্রে দাঁড়িয়ে আমি তোমাকে এই কথা বললাম, এই নিগূঢ় কথা বললাম, শ্রদ্ধালু হয়ে আমার সুখের জন্য যারা কর্ম করে তারা হচ্ছে একমাত্র বৃন্দাবনেতে। এই বৃন্দাবন ছাড়া অন্য কোথাও আমাগত চিত্ত হয়ে কেউ ভজনা করে না। বৃন্দাবনেতে আমাগত চিত্ত হয়ে তারা ভজনা করে। তারা নাগনি আপন দুঃখ সবে বাঞ্ছি তব সুখ, তব সুখে মোর সুখ বলেছ। তারা নিজের সুখ কামনা করে না, একমাত্র ভগবানকে সুখী করার জন্য। আজ নন্দনন্দন কৃষ্ণ, বাসুদেব কৃষ্ণ কুরুক্ষেত্রে দাঁড়িয়েছেন, আর তার অন্তরে নন্দনন্দন ভাব জাগ্রত হয়েছে। তিনি কি বলছেন? স্বামী যুক্ততম মত, আমাগত অন্তরাত্মনা, এটা কুরুক্ষেত্রে নেই, দ্বারকায় নেই, মথুরায় নেই, আছে প্রেমের বৃন্দাবনে। তাই বলছি, একবার বৃন্দাবনের দিকে তাকাও। এই বৃন্দাবন কোনো সাম্প্রদায়িক জনের জায়গা নয়, বৈষ্ণব সম্প্রদায়ের জায়গায় বৃন্দাবন নয়। বৃন্দাবন ব্রজধাতু গমনার্থে যদ্গত না, যেখানে গেলে মানুষের জীবনে চলা শেষ হয়, যেখানে ভগবানের নিত্যলীলা, যেখানে ভগবান যার নিত্যলীলা করেন, আজও নিত্যলীলা করেন, অদ্যাপিও সেই লীলা করে গোরা রায়, কোনো কোনো ভাগ্যবান দেখিবারে পায়। চলো প্রেমের বৃন্দাবন, সেই বৃন্দাবনকে ওই টিকিট করে দৌড়ে গেলাম, বৃন্দাবন দেখে আবার ফিরে এলাম, কত কাণ্ড করলাম, কত জায়গায় ঘুরেছি, কত ভালো ভালো লাড্ডু খেয়েছি। না, বৃন্দাবন না, আগে বৃন্দাবনটা এখানে রচনা করো, অন্তরে বৃন্দাবনকে রচনা করো, দেখবে এখানে বসেই দেখতে পাবে। তীর্থযাত্রা পরিশ্রম কেবলই মনের ভ্রম, কি লাভ হাটিয়া দূরদেশ। দেখবে তুমি অন্তরে হৃদয় ক্ষেত্রে, আমার হৃদয় বৃন্দাবনে কমলাসনে কমলারিসনে বিহর, দীনবন্ধু কৃপা সিন্ধু কৃপা বিন্দু বিতর। আবার হবে, আজ এখানেই থাক।